প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমাদের একটি ফ্ল্যাটে আপনার শুধু টাইলস করা আছে। তো এই কাজটার মূলত আপনার আমাদের মহাজন সে কাজটা নিচে তার টাইলসটা আর কি যেভাবে শোরুম থেকে আনছে, এটা খুব ক্লিয়ার ছিল। তো মিস্ত্রিরা কাজের পরে এই জিনিসটা আপনার মানে ফ্যাকাশে হয়ে গেছে, মানে ওই গ্লোসিটা নেই। তো আমাদের ইপক্সি রেজিনটা হলো এমনই যে আপনার এটার উপরে আমরা একটা লেয়ার করে দিচ্ছি, তো এর লেয়ারটা আপনার এটা পুরাই গ্লোসি আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই একটা রুম, তো এটা আপাতত আমাদের এক টেকনিশিয়ান পরিষ্কার করতে আছে। তো বুঝতেই পারতেছেন যে এটা আপনি ফলো করেন যে এটা কিন্তু গ্লোসি আসতেছে না, যেমন আপনি ওই যে গ্রিলের আলোটা দেখতে পারতেছেন। তো এখন আপনাদেরকে নিয়ে যাব, আমরা একটা রুম কমপ্লিট করছি, তো সেই রুমটা আসলে কিভাবে দেখা যায়। তো আমাদের এই যে কাজ চলমান সাইট, আমাদের কাজ চলতে আছে। তো আমাদের কেমিক্যালগুলো হলো এই, তো আশা করছি আপনারা দেখতে পারেন। তো এই যে আমাদের যে রুমটা কমপ্লিট, সেই রুমটা হচ্ছে এই। তো আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা ক্লিয়ার, যেমন এটা আপনার ফেস দেখা যাবে এখন পুরো গ্লাসের মতন হয়ে গেছে। তো মহাজন এত টাকা খরচ করছে শুধু এই সাধারণ একটু গ্লোসের কারণে, কারণ আমি যদি টাকা খরচ করে যদি আপনার গ্লোসিটা না আসে তাহলে এটা খরচ করে তো কোনো লাভ নাই। তো আসলে বুঝতেই পারতেছেন যে এই টেস্টটা কেমন আর এখানকারটা কেমন। তো আপনি তফাৎটা এখানেই দেখাইতেছি আমি। এই যে এটা হচ্ছে আপনার রেজিন ছাড়া, তো রেজিন ছাড়া এটা কোনো ক্লিয়ার নাই, ঝাপসা ঝাপসা লাগতেছে। আর এটা হচ্ছে রেজিন দেওয়া। তো আশা করি বুঝতে পারতেছেন যে আমাদের এপক্সি রেজিনে কতটা সুন্দর হয় আপনার রুমগুলো। আর এটা আপনি ইউজ করতে পারবেন একবারে টাইলসের মতন, যেমন আপনি আগে টাইলস যেভাবে ব্যবহার করছেন ওইভাবে। আর এখানে তৈলাক্ত কিছু পড়বে না এবং কালি বা যে কোনো স্কেচ এটা আসবো না। আর এটার লংজিভিটি হচ্ছে আপনার মিনিমাম, মানে বিল্ডিং যতদিন অতদিনই আপনি ধরতে পারেন, আপনার বিল্ডিং যতদিন থাকবে অতদিনই এই জিনিসটা টিকসই। তো আশা করি বুঝতেই পারতেছেন। ভালো থাকবেন। এরপরে আমরা ফুল কাজ কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো যে কাজটা কেমন হয়। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।